Hi everyone, this is Shahzad Hussain Ovi from Narayanganj Bikers and welcome to Narayanganj Bikers Facebook page and YouTube channel. আশা করি সকলে ভালো আছেন অ্যান্ড আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ইয়ামাহার শোরুমে। তো ভাইয়েরা কিছুদিন যাবত আমাকে কল করতেছিল যে ভাই আমাদের শোরুমে তো আড়াইশো সিসি চলে আসছে, তো আপনারা আসেন। আমি আসতে পারতেছিলাম না, সামহাও আজকে আসছি যে কোনো একটা কারণে, ওইটা আরেকটা ব্লগে বলবো কেন আসছিলাম। যারা আড়াইশো সিসি কিনতে যাচ্ছেন তারা হচ্ছে নারায়ণগঞ্জের ব্রাদার্স মোটরস থেকে কিনতে পারবেন এখন।
Bring me back to life.